আচ্ছা, মাত্র একটা এক্সচেঞ্জ অফার শেয়ার করলাম, কেউ মিস করেন না। এখান থেকে পাঁচ থেকে দশ ডলার ইজিলি আর্নিং হইতে পারে, তো শিওর না, নতুন এক্সচেঞ্জটা। তো প্রথমত হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে রেজিস্টার লিঙ্ক আছে, লিঙ্কটা ওপেন করে দিবেন। আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন হচ্ছে এখানে আপনার মেইলটা দিবেন, পাসওয়ার্ডটা পাসওয়ার্ড দিবেন এখানে এবং এখানে সেম, দেন রেফারেল কোডটা অটোমেটিক চলে আসবে। তারপর টিকমার্ক করে আপনি জাস্ট সাইন আপের উপর একটা ক্লিক করে দেবেন। দেন এরকম ইন্টারফেস আসবে, বলবে যে আপনাকে আপনার মেইলে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, তো ওটা কনফার্ম করতে হবে যে এরকম চলে আসবে মেইলে। দেন এটা হচ্ছে অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করে এটা অ্যাক্টিভ করে দেবেন। দেন লগ ইনে ক্লিক করবেন, লগ ইন পেজ আসবে, ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর আপনি চাইলে হচ্ছে এখান থেকে রেফার করতে পারেন। রেফার করার জন্য এই যে দেখেন হোম পেজের উপরে ইনভাইট your friend লেখা আছে, এখান থেকে ক্লিক করে আপনি রেফার করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ। কেওয়াইসির করার কথা তারা এখনও বলে না, আপনি চাইলে কেওয়াইসি ভেরিফিকেশন এখানে এসে আপনার কেওয়াইসিটা সাবমিট করে রাখতে পারেন। তো এটা যদি কেওয়াইসি করতে বলে আমি টেলিগ্রামে জানাই দিব, অবশ্যই টেলিগ্রামটা ফলো রাখবেন। তো এখানে মোটামুটি কাজ এতটুকুই শেষ আমাদের। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের ইউএসডিটি অ্যাড্রেসটা নিতে হবে। তো অ্যাড্রেসটা নেওয়ার জন্য আমরা হচ্ছে এখানে ক্লিক করে দিলে এটা আসবে কিনা। আচ্ছা, আমরা আপনারা এই যে নিচের দিকে যে ওয়ালেট সেকশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন, দেখবেন যে আপনার ওয়ালেটের মধ্যে এখানে চলে আসছে। তো আমরা হচ্ছে এখানে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটাকে একটা গুগল ফর্মে সাবমিট করতে হবে। তো এখানে সার্চ দেবো ইউএসডিটি, এখন চলে আসছে। এখন এই যে ডিপোজিটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে নেটওয়ার্কটা সিলেক্ট করে দেব, হচ্ছে যে T R C twenty, T R C twenty, then generate ওয়ালেটে ক্লিক করব। এগেইন হচ্ছে জেনারেটে ক্লিক করতে হবে। ক্লিক করলে একটু দেখেন লোডিং নিয়ে আমার অ্যাড্রেসটা জেনারেট হয়ে গেছে। তো আমি এখন অ্যাড্রেসের উপর ক্লিক করলে এটা কপি হয়ে গেছে। দেন আমি যদি হচ্ছে টেলিগ্রাম পোস্টে আসি, এখানে দেখেন একটা এই যে নিচের দিকে গুগল ফর্ম আছে, এখান থেকে হচ্ছে আপনি লিঙ্কটা ওপেন করে দিবেন। ওপেন করে দিলে এখানে কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে আমাদের হচ্ছে অ্যাড্রেসটা সাবমিট করে দিয়ে দিলেই হবে। তো এই যে দেখেন ওদের যে এক্সচেঞ্জটা, এখানে ডিটেলসগুলো ওরা লিখছে, বলতেছে যে পনেরো ডলার করে দিবে। যাই হোক, এটা সিক্স ডিসেম্বর এন্ড হবে। তো এটা কতটুকু মানে ট্রাস্টেড আমি শিওর না এখনও। যাই হোক, আমরা সিম্পল কাজ যেহেতু আমরা সাবমিট করে রাখবো। এখানে মেল দিবেন, এখানে হচ্ছে তাদের এক্সচেঞ্জটা ফলো করবেন, টুইটার রিটুইট করবেন এবং তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করতে বলছে পিন পোস্ট। দেন আপনার টুইটার ইউজার নেম দেবেন এখানে। তারপর হচ্ছে তাদের সিইওকে টুইটারে হচ্ছে ফলো করতে হবে, এখানে টুইটার ইউজার নেম দিবেন, Telegram channel ফলো করে টেলিগ্রাম ইউজার নেম দিবেন এখানে। তারপর হচ্ছে ওদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নিতে হবে না, স্ক্রিনশট নিতে হবে না, আপনি আপনার ইউটিউবের প্রোফাইল লিঙ্কটা যে নিচের দিকে সাবমিট করে দেবেন। দেন লাস্টে আপনি যে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা কপি করে আনলেন সেটা হচ্ছে এখানে পেস্ট করে দেবেন, দেন হচ্ছে সাবমিট করে দেবেন। আর এটা হচ্ছে যে তাদের ডিস্ট্রিবিউশন করবে মেবি হচ্ছে যে এখানে যে টাইমটা দেওয়া আছে সিক্স ডিসেম্বর থেকে সাত থেকে চোদ্দো দিনের ভিতরে ডিস্ট্রিবিউশন করে দিবে। যাই হোক, দ্রুত জয়েন করেন, অল্প কাজ। আর এটার পরবর্তী আপডেট আসলে আমি আবার টেলিগ্রামে জানাই দিব।